হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে তোমরা থাম্বনেলে যে যে রিওয়ার্ডগুলি দেখেছো ওই সব রিওয়ার্ডগুলি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা যদি ওই রিওয়ার্ডগুলি এবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও এবং তোমরা তোমাদের পছন্দ মতো একটি করে কমেন্ট করে দাও এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও, যাতে করে তোমাদের বন্ধুরা সকলে এই ফ্রি রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে কি করতে হবে এই রিওয়ার্ডগুলি ফ্রিতে নিতে গেলে। এখানে তোমাদের এই প্রথম নম্বর প্যান্টটি তোমাদেরকে নিতে গেলে এখানে তোমাদের কিছু করতে হবে না। এখানে তোমাদের যখনই বাংলাদেশ সার্ভার চলে আসবে এখানে তোমরা এই রিওয়ার্ডটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এখানে উদ্বোধনী রিওয়ার্ড, এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে একটি এখানে পোস্ট দেখতে পাচ্ছ, আর এই পোস্টটি ফ্রি ফায়ার বিডি থেকে এখানে করা হয়েছে। আর ওখানে স্পষ্টভাবে বলা আছে এখানে তোমরা যদি এইটি মানে বাংলাদেশ সার্ভারে তোমরা যদি থাকো এবং বাংলাদেশ সার্ভার যখন উদ্বোধন হবে তখন তোমরা এই প্যান্টটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আবার তোমাদের মনে অনেকের কোশ্চেন যায় যে এখানে আমরা যখন এই ফ্রি ফায়ার বাংলাদেশ এই নিউ ইভেন্টের মধ্যে চলে আসছি, সার্ভারের ইভেন্টের মধ্যে, তখন এখানে আমাদের এই মাইলস্টোন কমপ্লিট হয়ে গেছে, বাট আমরা এই মুখের রুমালটি পাচ্ছি না কেন? এখানে তোমরা মুখের রুমালটি কেন ক্লেম করতে পারছো না? দেখো এখানে তোমরা যারা বাংলাদেশে তারাই একমাত্র এটি ক্লেম করতে পারবে, বাট বাংলাদেশি হওয়া সত্ত্বেও এটি ক্লেম করতে পারছো না। এটি তোমরা ক্লেম করতে পারবে 8 তারিখে। এখানে তোমরা যখনই ক্লেম করতে যাচ্ছ এখানে তোমাদের এইরকম একটি প্রবলেম চলে আসছে, বাট এটি তোমাদের 8 তারিখে যখনই সার্ভার ভাগ হয়ে যাবে তখনই তোমরা এই রিওয়ার্ডটি এখান থেকে ক্লেম করতে পারবে। এছাড়া তোমাদের এটি কমপ্লিট হয়ে গেলে এই প্রাঙ্কের স্কিনটিও তোমরা এখান থেকে ক্লেম করতে পারবে। এছাড়া তোমরা এখান থেকে জার্সি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া ইনভাইট অপশানে গেলে এখানে 10টি ইনভাইট করলে তোমরা এই 3টি রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। তোমরা এইভাবে এই রিওয়ার্ডগুলি এখান থেকে ফ্রিতে নিয়ে নেবে। এইটি তোমরা 8 তারিখে এই রিওয়ার্ডগুলি সব পাবে। এছাড়া তোমরা ফ্রি ফায়ারের মধ্যে আরও জিনিস একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। এখানে তোমরা যখন নিউজ সেকশনে চলে আসছো, নিউজ সেকশনে আসার পর এখানে তোমরা যখন নিচে আসবে এখানে দেখতে পাবে ভুইয়া ওয়ান ফাইনাল বলে একটি নিউ ইভেন্ট। আর এখানে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা জার্সি প্যান্ট, এছাড়া ইমোট, এছাড়া ডায়মন্ড রয়্যাল ভাউচার, বন্দুকের গান ক্রেট বক্স তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে আজকে লাইভ স্ট্রিম দেখতে হবে, অর্থাৎ এখানে তোমাদের 6টা PM থেকে আজকে লাইভ স্ট্রিম হবে। আর ওখানে গিয়ে তোমাদেরকে 40 মিনিট তোমাদেরকে লাইভ ওয়াচিং করতে হবে, তাহলেই তোমরা এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এই জার্সি প্যান্ট, এছাড়া তোমরা এখান থেকে এই ইমোট, এছাড়া তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার, তোমরা এই রিওয়ার্ডগুলির মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এখানে তোমাদের লাইভ স্ট্রিম দেখতে হবে কোথায়, দেখো এখানে তোমরা ভুইয়া অ্যাপসে চলে যাবে। আর ভুইয়া অ্যাপসে যাওয়ার পর এখানে তোমরা ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক না করালে তোমরা এই রিওয়ার্ডগুলি উইনার হলেও তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে না। তাই বলছি তোমরা ভুইয়া অ্যাকাউন্টের সঙ্গে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। তারপরে ভুইয়া অ্যাপসে যাওয়ার পর এখানে তোমরা এই লাইভ স্ট্রিম তোমরা 6টা PM এ দেখতে পাবে।
আর ওই 6টা PM এ তোমরা লাইভ স্ট্রিম দেখার পর এখানে 40 মিনিট ওখানে একটা তোমাদের ক্লেম বলে অপশন আসবে। আর ওখানে তোমরা যখন ক্লেম করে নেবে, ক্লেম করার সাথে সাথে এই রিওয়ার্ডগুলির মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে মেল বক্সের থ্রুতে। এখানে তোমরা কাটে বেরিয়ে আসবে, বেরিয়ে আসার পর এখানে তোমরা এই মেল বক্সটি দেখতে পাচ্ছ, এই মেল বক্সে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমাদের ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করাতে হবে। আর তোমরা ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করানোর পর তোমরা যদি 40 মিনিট যদি ওয়াচ করো তাহলে তোমরা এই মেল বক্সে তোমরা যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।